আসসালামু আলাইকুম। আমরা অনেকেই আছি যারা IELTS কোর্স শুরু করতে যাচ্ছি, IELTS exam দিতে যাচ্ছি, বাট এনাফ সময় নাই যে আমরা বাইরে কোচিং সেন্টারে স্টাডি করব বা কোচিং সেন্টার থেকে কোচিং নিয়ে IELTSটা শিখবো। বা অনেকেরই আছে যাদের ইংলিশ বেসিক ভালো, চাইলে বাসায় বসেই IELTS preparation নিতে পারে, বাট কিভাবে শুরু করব এই জিনিসটা হচ্ছে না। আজকে তাদের জন্যই এই কন্টেন্টটা শেয়ার করা। সো IELTS এর মডিউলগুলো সম্পর্কে ম্যাক্সিমাম স্টুডেন্টসরাই জানে, যারা IELTS করতে যাচ্ছে তারা IELTS এর চারটা মডিউল সম্পর্কে সবাই জানে, listening, reading, writing, speaking. But problem হয়ে যায় যে আমি আসলে কি করে স্টার্ট করব। তো এই ব্যাপারে আজকে আপনাদেরকে আমি হেল্প করব। তো আমি শুরুতেই বলতে চাচ্ছি, আপনি IELTS শুরু করার শুরুতেই আরো দুইটা স্টেপ নিতে হয়। যেমন আপনি IELTSটা শুরু করার সাথে সাথে যদি একটু চেক করে নেন যে আপনার গ্রামারটা ঠিক আছে কিনা, আপনি গ্রামারটা যদি প্রয়োজন হয় একবার রিভিশন করে নিতে পারেন। আবার যদি এমন হয় যে আপনার গ্রামারে খুব দুর্বল বা গ্রামার সম্পর্কে কিছুই জানান না, সেক্ষেত্রে আপনাকে গ্রামার শিখতে হবে। আর যারা জানেন তাদেরকে রিভিশন করতে হবে। এখন গ্রামারের কমন কিছু দিক আছে যে কোন কোন গ্রামার, যেমন কি গ্রামার শিখবো, এটাও একটা কোশ্চেন মনে আসে। যেমন আপনি IELTS writing এর ক্ষেত্রে দেখা যাবে যে আপনি যদি গ্রামার না জানেন আপনি কিছুই লিখতে পারতেছেন না, আপনি সেন্টেন্স মেকিং করতে পারতেছেন না। সেক্ষেত্রে আপনাকে যেটা গ্রামারের ব্যাকবোন বলা হয় টেন্স, আপনাকে টেন্স সম্পর্কে জানতে হবে, আপনাকে পার্টস অফ স্পিচ সম্পর্কে জানতে হবে, সেন্টেন্স মেকিং সম্পর্কে জানতে হবে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট বুঝতে হবে, প্যারাফ্রেজ বুঝতে হবে। সো এই জিনিসগুলো IELTS শুরু করার আগে একটু চেক করে নেওয়া, একটু রিভিশন করে নেওয়া। গ্রামারের আর্টিকেল, আপনার যদি পার্টস অফ স্পিচের খুব ইম্পর্টেন্ট একটা পার্ট হচ্ছে প্রিপোজিশন, প্রিপোজিশনটা আপনাকে ভালোভাবে রিভিশন করে নিতে হবে, কারণ প্রিপোজিশনের লিসেনিং এর ক্ষেত্রে প্রিপোজিশনের ইউজ আছে অনেক। তো সেক্ষেত্রে অন্তত আপনাকে একবার হলেও প্রিপোজিশনটা দেখে নিতে হবে। আর টেন্সের কথা তো বললামই, টেন্স আপনাকে রিভাইজ করে নিতে হবে। আর আপনি যদি না জানা থাকে সেক্ষেত্রে আপনাকে শিখে নিতে হবে। দ্বিতীয় যে স্টেপটা, সেটা হচ্ছে আপনাকে ভালো পরিমাণে ভোকাবুলারি জানতে হবে, আপনার লেক্সিক্যাল রিসোর্স ভালো হতে হবে। আদারওয়াইজ IELTS রিডিং এর ক্ষেত্রে বা লিসেনিং এর ক্ষেত্রে আপনাকে যথেষ্ট বাধাপ্রাপ্ত হতে পারে। এখন কি ভোকাবুলারি শিখবেন, বা বাজারে তো অনেক ভোকাবুলারি বই আছে, আপনার কোন ভোকাবুলারিগুলো শিখলে আপনার আসলে হেল্প হবে, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো, আমি আপনাকে রেফার করব যে IELTS এর কিছু বর্তমানে IELTS 1 থেকে 19 পর্যন্ত আছে, এসব IELTS এর মার্কেটে বইও পাওয়া যায় 1 থেকে 19 পর্যন্ত। এই ভোকাবুলারি বইতে IELTS এর ভোকাবুলারিগুলো দেয়া আছে। IELTS এর 1 থেকে 19 পর্যন্ত সবগুলা ভোকাবুলারি রিডিং এর ক্ষেত্রে প্রয়োজনীয় বা একটু দুর্বোধ্য, একটু কঠিন যে ভোকাবুলারিগুলো আছে সেগুলো এই বইতে দেয়া আছে। সো আপনি এই বইগুলো অনলাইনে অর্ডার করলে তেমন একটা ভালো পড়ে না। সবচাইতে ভালো হয় আপনি যদি বুকশপে যেয়ে একটু দেখে বুঝে নিতে পারেন, সেক্ষেত্রে বেটার। তো এই ভোকাবুলারি বইটা সবচেয়ে প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স হয় আপনার জন্য। যেহেতু আপনি IELTS করবেন, সেক্ষেত্রে IELTS এর ভোকাবুলারিগুলো শিখতে পারলে আপনার জন্য ভালো হবে। সো অন্য কোনো ভোকাবুলারি ফলো না করে বেটার হবে আপনার জন্য IELTS এর ভোকাবুলারি বই ফলো করা। তো এতে করে আপনি সরাসরি IELTS এর যেই ভোকাবুলারিগুলো আছে আপনি এগুলাই শিখতে পারবেন এবং এগুলা যথেষ্ট অ্যাডভান্স ভোকাবুলারি এবং এগুলি আপনার অনেক কাজে আসবে। সেটা IELTS এর যে কোনো মডিউলে আপনি রিডিং এর ক্ষেত্রেও কাজে আসবে, আপনি চাইলে রাইটিং এর ক্ষেত্রে এগুলো অ্যাপ্লাই করতে পারবেন, স্পিকিং এর ক্ষেত্রে বলতে পারবেন। এবার আসি যেই চারটা মডিউল রয়েছে, লিসেনিং, রিডিং, রাইটিং, স্পিকিং, এগুলার প্রিপারেশনটা কিভাবে শুরু করা যায়। সো আমি লিসেনিং এর জন্য বলবো আপনি অনলি ক্যামব্রিজ ফলো করবেন। আপনার বর্তমানে ক্যামব্রিজ 19 পর্যন্ত আছে 1 থেকে, যেহেতু 1 থেকে 7 পর্যন্ত অনেক পুরনো, তো বর্তমানে আপনি চাইলে 8 থেকে 19 পর্যন্ত নিতে পারেন। সেক্ষেত্রে আপনি 12টা বই পাবেন, 12টা বইতে 4টা করে টেস্ট আছে প্রতিটা বইতে। আপনি 4 12 4 12 48টা টেস্ট আপনি প্র্যাকটিস করতে পারবেন। সো এই টেস্টগুলো কিভাবে শুরু করা যায়, আপনি একটা টেস্ট সম্পূর্ণ দিলেন, সম্পূর্ণ দিয়ে যদি দেখেন যে আপনার ব্যান্ড স্কোর খুবই খারাপ আসতেছে, সেক্ষেত্রে আপনি শুধু টেস্ট 1 করতে পারেন, যেটা 1 থেকে 10 পর্যন্ত প্রতিটা বইয়ের আপনি শুধু টেস্ট 1 করে যেতে পারেন। IELTS লিসেনিংটা এরকম যে আপনি যদি টেস্ট 1 খুব ভালোভাবে বুঝে যান, তার মানে বুঝে নিতে হবে আপনি টেস্ট 2 এর জন্য আপনি অলরেডি প্রিপেয়ার্ড হয়ে গেছেন। সবগুলো টেস্ট 2 করার পর আপনি যখন দেখবেন যে আপনি টেস্ট 2 পারতেছেন, তার মানে আপনাকে বুঝে নিতে হবে আপনি টেস্ট 3-এর জন্য আপনি প্রিপেয়ার হয়ে গেছেন। বাট শুরুর দিকে একটা ফুল টেস্ট করা এবং দেখা, নিজের দক্ষতা যাচাই করা যে আসলে আপনি কতটুকু পারতেছেন। যদি আপনি দেখেন যে আপনার স্কোর ভালো আসতেছে, তাহলে আপনি ফুল টেস্টই আপনি প্র্যাকটিস করতে পারেন। আর অনেক ক্ষেত্রে দেখা যায় যে IELTS এর টেস্ট প্র্যাকটিস করতে করতে একটু বোর্ডম কাজ করে, যে একটু একঘেয়েমি কাজ করে, সেক্ষেত্রে আর কি টেস্ট করা যায়, আর কি নিয়ে প্র্যাকটিস করা যায়? সো সেক্ষেত্রে আমি বলবো যে আপনি সেক্ষেত্রে অন্য কিছু প্র্যাকটিস না করে আপনি অনলি বিবিসি নিউজ শুনতে পারেন, কারণ নিউজে আপনি একদিকে শুনতে পারতেছেন, প্লাস সামনাসামনি আপনি সিচুয়েশনগুলো দেখতে পারতেছেন টেলিভিশনে, ইউটিউবে। এতে করে আপনার লিসেনিং স্কিল অনেক ভালো হবে। বাট এর চাইতে বেশি কিছু করাটা ঠিক হবে না, কারণ এতে করে প্রচুর পরিমাণ সময় নষ্ট হয়। কারণ প্রিপারেশন যখন নিচ্ছেন আপনার সময়টা যেন সঠিকভাবে ব্যয় হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। অনেক বেশি সময় নষ্ট করলে বা অনেক বেশি ম্যাটেরিয়াল প্র্যাকটিস করলে যে আপনি IELTS ভালো করবেন বিষয়টা তা না। IELTS যথেষ্ট একটা টেকনিক্যাল এক্সাম, সো আপনি টেকনিক্যালি নিজেকে ডেভেলপ করেন, সেটা আপনার জন্য ভালো হবে। সো বেশি ম্যাটেরিয়ালের দিকে না যেয়ে আপনি ক্যামব্রিজ বুকটা প্র্যাকটিস করেন এবং বিবিসি নিউজ শুনেন। লিসেনিং ভালো করার জন্য 1200 ওয়ার্ডসের একটা কালেকশন আছে, যেটা আমার কাছে পিডিএফ করা আছে। আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনি ওই লিঙ্কে যেয়ে ডাউনলোড করে নিতে পারবেন। প্লাস ভিডিওটাও দেখে নিতে পারবেন যে আপনি লিসেনিং এর ভোকাবুলারিগুলো আপনি কিভাবে প্র্যাকটিস করবেন। সেকেন্ডলি, আমরা যদি IELTS এর রিডিং নিয়ে কথা বলি, আপনি রিডিং এর প্রিপারেশনও ঠিক একইভাবে শুরু করতে পারেন। আপনার যে রেফার্ড বইগুলা থেকে আপনি অনলি টেস্ট 1 দিয়ে আপনি শুরু করতে পারেন। প্রতিটা বইয়ের টেস্ট 1 দিয়ে আপনি প্র্যাকটিস শুরু করতে পারেন, দেখতে পারেন আপনার মার্কস কেমন আসতেছে। আপনি টেস্ট 1 প্র্যাকটিস করে দেখেন যদি যে আপনার টেস্ট 1 প্র্যাকটিস করে যদি দেখেন যে আপনার মার্কস 10-এর বেশি আসতেছে, কারণ প্রতিটা টেস্টে 13 মার্কস করে থাকে, 13 অথবা 14, যদি দেখেন যে 10-এর বেশি আসতেছে তাহলে বুঝতে হবে যে আপনি মোটামুটি ভালো পারতেছেন। এবং আপনি চাইলে পরবর্তী 2 দেখতে পারেন, 3 দেখতে পারেন, বা একসাথে 1 2 3 তিনোটাই প্র্যাকটিস করে দেখতে পারেন যে তিনটা মিলে 40-এ আপনি কত পাচ্ছেন, আপনার ব্যান্ড স্কোর কত আসতেছে। যদি দেখেন যে খুবই খারাপ আসতেছে, আপনি 10 12 15 করে পাইতেছেন, সেক্ষেত্রে বেটার হবে আপনি শুধু টেস্ট 1 করে যান, শুধু টেস্ট 1 করতে থাকেন। এবং টেস্ট 1-এ যখন আপনার 13 আউট অফ 13 আসতেছে, তখন আপনাকে বুঝতে হবে যে আপনি সেকেন্ড প্যাসেজের জন্য আপনি রেডি আছেন, আপনি থার্ড প্যাসেজের জন্য আপনি মোটামুটি রেডি আছেন। বাট যদি দেখেন যে আপনার স্কোর খারাপ আসতেছে, তাহলে আপনি সেক্ষেত্রে শুধু টেস্ট 1 প্র্যাকটিস করতে পারেন। টেস্ট 1 প্র্যাকটিস করে করে আপনি নিজেকে ডেভেলপ করতে পারেন এবং নেক্সট স্টেপের জন্য প্যাসেজ 2, প্যাসেজ 3-এর জন্য আপনি প্রস্তুতি নিতে পারেন এবং প্র্যাকটিস করতে পারেন। এখন রিডিং এর ক্ষেত্রেও সেম কথা, যে আপনি যদি আসলে রিডিং প্র্যাকটিস করতে করতে একটা সময় বোর ফিল করেন, অন্য কিছু ট্রাই করতে মন চাইতেছে IELTS এর জন্য, সেক্ষেত্রে আপনার প্রিপারেশন হবে আপনার যে আপনি যদি কোনো নির্দিষ্ট কোনো নিউজ পেপার পড়েন, নিউজ পেপারের হেডলাইনগুলো দেখলেন, পড়লেন, একটু ভোকাবুলারিগুলো চেক করলেন। আরেকটা কথা বলে রাখি, আপনি IELTS করা অবস্থায় অবশ্যই অবশ্যই আপনি অক্সফোর্ড ডিকশনারিটা আপনার মোবাইলে ইনস্টল করে রাখবেন। যে কোনো সময় যে কোনো ভোকাবুলারি যেন আপনি দ্রুত চেক করতে পারেন, সেই ব্যবস্থা যেন আপনার থাকে। সো মোবাইলে অবশ্যই আপনি অক্সফোর্ড ডিকশনারিটা অবশ্যই রাখবেন, যাতে করে আপনি যে কোনো সময় যে কোনো ভোকাবুলারি আপনি চেক করতে পারেন। এরপর আসি আমরা যদি রাইটিং নিয়ে ডিসকাস করি, সেম রাইটিংটা আপনি কিভাবে শুরু করবেন? আপনি কোনো প্রকার চিন্তা ভাবনা না করে, আমি যদি আপনাকে সরাসরি ডেমনস্ট্রেশন দেখাই যে এর রাইট IELTS এর বইগুলার একদম পিছনে যেখানে কোশ্চেন আর আনসারগুলো দেয়া আছে, দেখেন এটা IELTS 17। সো আমি আপনাকে বলি, এই যে রাইটিং এর আনসারগুলো বইয়ের পেছনে দেয়া আছে, আপনি যদি এখান থেকে প্র্যাকটিস করেন দেখবেন টেস্ট ওয়ানে একজন ক্যান্ডিডেট তার ব্যান্ড স্কোর 6 পয়েন্ট। সো সে কি লিখেছে সে অ্যান্সারটা এখানে দেয়া আছে, প্লাস যেই এক্সামিনার তাকে 6 পয়েন্ট দিয়েছে marks, band score 6 point. So কি কি কারণে সে 6 পেয়েছে এবং কোথায় কোথায় তার ভুল আছে বা কোথায় সে ডেভেলপ করতে পারতো, এই কথাগুলাও এখানে লেখা আছে। সো যেমন টেস্ট ওয়ানের ক্ষেত্রে 150 ওয়ার্ড লিখতে হয় আমাদেরকে মিনিমাম, টেস্ট টুর ক্ষেত্রে 250 ওয়ার্ড লিখতে হয়। এখন শুরু থেকে আপনি কিভাবে শুরু করবেন? শুরুটা আপনি এইভাবে করতে পারেন যে বইয়ের পিছনে যে আনসারগুলো দেয়া আছে এগুলা দেখে দেখে আপনি প্রিপারেশন নিতে পারেন, এগুলা দেখে দেখে পড়তে পারেন, হুবহু লিখতে পারেন, এভাবে আপনি শুরু করতে পারেন। আমি কিন্তু আপনাকে ওটাই বলতেছি যে আপনি আসলে কিভাবে বাসায় IELTSটা শুরু করবেন। সো পরবর্তী ভিডিওগুলোতে আমি আরো কিছু ম্যাটেরিয়াল আপনাদেরকে দিব, সো আপনারা এই চ্যানেলটার সাথেই থাকবেন। দেখেন এই বইতে লাস্ট যেই টেস্ট 4 এর যেই পার্ট 1 রাইটিং, এখানে এই স্টুডেন্টটার ব্যান্ড স্কোর 7.5 এবং নিচে টিচার্স কমেন্ট দেয়া আছে যে কি কি কারণে ক্যান্ডিডেট 7.5 পেয়েছে এবং কোথায় কোথায় ডেভেলপ করতে পারতো চাইলে। সো এখান থেকে আপনি একটা খুব ভালো এবং শার্প একটা আইডিয়া নিতে পারেন যে আপনার রাইটিংটা আসলে কেমন হওয়া উচিত এবং কোন কোন জায়গায় ভুল করার কারণে ব্যান্ড স্কোর কমে বা কিভাবে লিখলে ব্যান্ড স্কোরটা আর একটু ভালো হবে। সো বেসিক যে প্রিপারেশনটা আপনি কিন্তু বই থেকেই পুরোপুরি নিতে পারতেছেন এবং বাসায় বসেই নিতে পারতেছেন। আর এর বাইরে এমন অনেক কিছুই আছে যেটা আসলে আপনার বইতে নাই, বাট আপনার একটু জানতে ইচ্ছা করতেছে, আপনার একটু স্টাডি করতে ইচ্ছা করতেছে যে এমন একটা বিষয় যদি একটু লিখতাম বা লিখতে যায় যে আপনি লিখতে পারতেছেন না, সেক্ষেত্রে সরাসরি আপনি গুগলের হেল্প নেবেন। গুগলে লিখলে এমন কোনো জিনিস নাই যেটা সম্পর্কে ইনফরমেশন নেই। সে আপনি ফর এক্সাম্পল আপনি মনে করেন যে আপনি মিশরের পিরামিড সম্পর্কে লিখবেন, এখন কি লিখবেন ওইরকম ইনফরমেশনও আপনার মাথায় নাই বা কিভাবে সেন্টেন্স মেকিং করবেন আপনি কিছুই বুঝতেছেন না। সো এইসব ক্ষেত্রে আপনি চাইলেই গুগলে ক্লিক করলে প্রচুর পরিমাণ ওখানে থিসিস দেয়া আছে, রাইটিং দেয়া আছে, পিরামিড সম্পর্কে প্রচুর এক্সপ্লেনেশন দেয়া আছে। সো আপনি এগুলা দেখতে পারেন এবং দেখে দেখে শিখতে পারেন এবং লিখতে পারেন। সো বইয়ের বাইরে আপনি চাইলে গুগল, ইউটিউবের প্রচুর হেল্প নিতে পারেন, বাট শুরুটা আমি বলবো যে আপনি বই দেখেই শুরু করেন, বই থেকেই শিখেন, বইয়ের পিছনে যে আনসারগুলো আছে এগুলা ফলো করে আপনি শুরু করেন। বই থেকে, আপনার বইগুলা থেকে আপনি অন্তত 10টা রাইটিং প্র্যাকটিস করেন, দেন অন্যান্য সোর্স থেকে আপনি আরো বেশি প্র্যাকটিস করেন, আরো বেশি নিজেকে ডেভেলপ করেন, বাট অনেক বেশি না। আপনার একটা হিসাব থাকতে হবে যে আমি কি পরিমাণ রাইটিং নিয়ে প্রিপারেশন নেব, 10টা, 20টা, 30টা, বাট এটার জন্য একটা লিমিটেড থাকে, কারণ লিমিট সেট না করলে আপনার প্রিপারেশন নেওয়াটা আসলে শেষ হবে না। সো একটা প্রিপারেশন লিমিটের দরকার আছে যে এই পরিমাণ রাইটিং করবো আমি, টেস্ট 1 10টা প্র্যাকটিস করব, টেস্ট 2 10টা প্র্যাকটিস করব, টোটাল আমি 20টা রাইটিং প্র্যাকটিস করে দেন আমি পরীক্ষার হলে যাব। এরকম একটা প্রিপারেশন, একটা মাইন্ডসেট থাকতে হবে। এবারে আমরা কথা বলবো স্পিকিং নিয়ে। এখন আমরা অনেকেই আছি যে যারা আমরা ইংলিশ অনেক ভালো বা ইংলিশ সম্পর্কে ভালো নলেজ রাখি, ইংলিশ গ্রামার সম্পর্কে ভালো জানি, আমাদের লেক্সিক্যাল রিসোর্স অনেক ভালো, কিন্তু তারপরও ইংলিশ স্পিকিং এনভায়রনমেন্টের অভাবে আমাদের মুখে অনেক জড়তা, আমরা স্পিকিং করতে পারতেছি না। এটা হওয়াটা খুব স্বাভাবিক। দেখা গেছে যে এসএসসি এইচএসসিতে আপনার A+ আছে ইংলিশে, কিন্তু আপনি স্পিকিং করতে পারতেছেন না, কারণ আমরা বাঙালি, আমাদের ইংলিশ স্পিকিং এনভায়রনমেন্টের অভাব আছে, আমাদের ওই রকম কোনো কোনো ক্লাব আমরা মেনটেন করতেছি না, বা আমরা আমাদের কাজের ক্ষেত্রে কলেজ, ইউনিভার্সিটিতে, অফিসে কোথাও ইংলিশ স্পিকিং করি না। That is why আমরা যখনই স্পিকিং দিতে যাই আমাদের অনেক সমস্যা হয়ে যায়, আমাদের মুখে অনেক জড়তা থাকে। সো এই সমস্যাগুলা সমাধান করার ফার্স্ট স্টেপ হিসাবে আমি বলবো আপনি এই একটা বুক, এটা হচ্ছে মাক্কার IELTS এর এই বইটা খুব অ্যাভেলেবেল মার্কেটে। এটার রাইটার হচ্ছে কিরণপ্রীত মাক্কার, ইনি একজন ডক্টর, বাট ওনার এই বইটা মার্কেটে খুবই জনপ্রিয়, IELTS এর জন্য খুবই সমাদৃত। এই বইতে অন্তত কিউ কার্ড দেয়া আছে, প্রায় 100+ কিউ কার্ড দেয়া আছে। আপনি এই বইটা থেকে যেটা করতে পারেন, আপনি প্রতিদিন এই যে টপিকগুলা, কিউ কার্ডের টপিক এবং আনসারগুলা দেয়া আছে, আপনি এই কিউ কার্ডটা দেখতে পারেন, এখান থেকে পড়তে পারেন এবং একটু জোরে জোরে উচ্চারণ করে যদি পড়েন, সেক্ষেত্রে আপনার মুখের যে জড়তাটা থাকে, আমাদের স্পিকিং এর ক্ষেত্রে যে জড়তাটা, ওই জড়তাটা অনেক ক্ষেত্রেই কেটে যাবে। এবং এগুলা সবই রিয়েল টেস্টের উপরে, বিভিন্ন সময় IELTS পরীক্ষায় যে কোশ্চেনগুলো এসেছে তার উপরেই এই সলিউশনটা করা। সো আপনি এখান থেকে খুব ভালো একটা প্রিপারেশন নিতে পারেন এই বইটা থেকে। আমি অবলীলায় আপনাকে এটা রেফার করতে পারি। বাংলাদেশে মার্কেটে এটা অ্যাভেলেবেল, যে কোনো মার্কেট, বিশেষ করে নীলক্ষেতে তো পাওয়াই যায়, আশেপাশেও বিভিন্ন মার্কেটে পাওয়া যায়। এই বইটা খুবই অ্যাভেলেবেল এবং দামও বেশি না, এটা 70-80 টাকা দাম নিয়ে থাকে। সো এটা থেকে আপনার স্পিকিং এর ক্ষেত্রে যে আমাদের যেই মেইন এক্সাম হয়, যে কিউ কার্ড স্পিকিং এর যে মেইন যে পার্ট, যে একটা কিউ কার্ড সম্পর্কে মিনিমাম 2 মিনিট বলতে হয় এবং এই 2 মিনিট রেকর্ড করা হয়, ওই কিউ কার্ডের উপরেই মূলত আপনার স্পিকিং এর ব্যান্ড স্কোরটা নির্ভর করে। সো আপনি এই বইটা থেকে আমি বলবো যে 100% প্রিপারেশন নিতে পারবেন। আর স্পিকিং এর ক্ষেত্রে একটু মিথ্যা কথা বলতে হয়, কারণ কিউ কার্ড যখন আপনাকে এক্সাম হলে দিবে, আপনি তো বলতে পারবেন না যে আমি এই সম্পর্কে কিছুই জানি না। আপনি কিছু না জানলেও আপনাকে বানায় বলতে হবে। এই একটা ইন্টেনশন আপনাকে সবসময় মাথায় রাখতে হবে যে যদি আমার কোশ্চেন কমন না পড়ে আমি বানায় মিথ্যা কথা বলতে হবে। সো কিছু বলতে গেলেও তো নিজে আপনার স্টোরে কিছু থাকতে হবে, আপনার ওইরকম একটা প্রিপারেশনের প্রয়োজন হবে। সো এই বইটাতে আপনি প্রচুর পরিমাণ কিউ কার্ড পাচ্ছেন যেগুলো সম্পর্কে আপনি আগে পরিচিত ছিলেন না, বাট এখন দেখেই আপনি আনসারগুলো দেখে দেখে পড়তে পড়তে পারতেছেন, বুঝতে পারতেছেন। এবং যখনই আপনি এরকম 50টা কিউ কার্ড সম্পর্কে আপনি প্রিপারেশন নিলেন বা 30টা 20টা, আপনি যতটুকুই পারেন, আপনার ক্যাপাসিটি যতটুকু, আপনি যখন 20টা কিউ কার্ড সম্পর্কে প্রিপারেশন নেবেন তখন অটোমেটিকই আপনি ওটা লিঙ্ক করতে পারবেন এবং যে কোনো একটা বিষয় সম্পর্কে বলার মতো আপনার ওই অ্যাডাপ্টেবিলিটি তৈরি হবে এবং আপনি বলতে পারবেন। সো বাসায় বসে প্রিপারেশনের জন্য আমি বলবো এর চাইতে ভালো কোনো ম্যাটেরিয়াল নাই। আপনি এই বইটা অবশ্যই কিনে প্র্যাকটিস করতে পারেন। আর বই নিয়ে প্রিপারেশনের পাশাপাশি যদি আপনি এমন হয় যে আপনি কোনো পার্টনার পেয়ে যান, সে আপনার কোনো ফ্রেন্ড বা কোনো কলিগকে যদি আপনি পেয়ে যান সমমন মানসিকতার, যে কিনা সে নিজেও IELTS দিতে চাচ্ছে, IELTS এর জন্য প্রিপারেশন নিতেছে, তাহলে তো আর কোনো অসুবিধা নাই, আপনি ওনার সাথেই প্র্যাকটিস করতে পারেন। প্রতিদিন একটা একটা টপিক নিয়ে আপনি প্র্যাকটিস করতে পারেন। আর যদি আপনি কাউকে না পান, সেক্ষেত্রে আপনি নিজে নিজেই লাউডলি এই বইটা পড়তে পারেন, প্র্যাকটিস করতে পারেন এবং আপনি আপনার মোবাইলে রেকর্ড অপশনে গিয়ে রেকর্ড করতে পারেন। আপনি যেই কিউ কার্ডটা সম্পর্কে পড়লেন, শিখলেন, জানলেন, ওই জানা কিউ কার্ডটাই আপনি প্রতিদিন রেকর্ড করতে থাকেন এবং আপনি নিজে নিজে শুনতে থাকেন যে আপনার স্পেলিং কেমন আসতেছে, আপনার প্রনাউন্সিয়েশন কেমন আসতেছে, সবকিছু ঠিকঠাক হইতেছে কিনা। বা একটা কিউ কার্ড দিয়ে মিনিমাম 2 মিনিট স্পিকিং করা লাগে। আপনাকে এক্সাম হলে যে কিউ কার্ডটা দিবে ওটাতে আপনাকে মিনিমাম 2 মিনিট স্পিকিং করতে হবে এবং ক্ষেত্র বিশেষ 2 মিনিটের পরেও এক্সামিনার শুনতে থাকে, চুপ করে থাকে যে দেখি আরো বলতে পারে কিনা। সো মোটামুটি মিনিমাম 2 মিনিট বলার মতো একটা ক্যাপাসিটি আপনার আছে কিনা, এটা আপনি নিজে নিজে বাসায় বসে যাচাই করতে পারেন আপনি মোবাইলে ভয়েস রেকর্ডারে রেকর্ড করে। আর ফাইনালি যখন এই মডিউলগুলো নিয়ে আপনি প্র্যাকটিস করতেছেন এবং আপনি দেখবেন যে না, হ্যাঁ, বাসায় বসে প্রিপারেশন নেওয়া যাচ্ছে, এটাই যথেষ্ট, আমার কোনো কোচিং সেন্টারে যাওয়ার দরকার নাই। তাছাড়া কোচিং সেন্টারে গেলেও কোচিং সেন্টার আপনাকে কিছু শিখাবে না, এতক্ষণ আপনাকে আমি যা বলতেছি তাই বলবে। বা হয়তো কোচিং সেন্টারে আপনি প্রতিদিন যাবেন আসবেন, আপনার প্র্যাকটিসটা রেগুলার থাকবে। কারণ IELTS ক্লাসে তেমন কিছুই শিখায় না, কারণ সবাই IELTS একটা অ্যাডভান্স লেভেলের এক্সাম, এখানে সবারই বেসিক মোটামুটি জানা জানা থাকে, যার কারণে সেন্টারে গিয়ে আবার অনেক ক্ষেত্রে লজ্জার কারণে একে অপরকে বলে না যে আমি পারি না বা বুঝতেছি না, দেখতেছে সবাই পারতেছে। সো যদি মনে হয় যে আপনি বাসায় বসে প্রিপারেশন নিতে পারতেছেন, তাহলে আপনি বাসায় বসে প্রিপারেশন নেন এবং ফাইনাল এক্সামের আগে অবশ্যই কমপক্ষে 4টা মক টেস্ট দিবেন। এটা যে কোনো বাংলাদেশি ভালো কোনো কোচিং সেন্টার, মেন্টরস আছে, আরো অনেকগুলা কোচিং সেন্টার আছে যারা এই মক টেস্টগুলো নিয়ে থাকে, দিয়ে থাকে। সো আপনি অন্তত 4টা মক টেস্ট দিবেন, সেক্ষেত্রে হয়তো আপনার 4টা মক টেস্টে হয়তো 3 4 1200 টাকা বা 1500 টাকা এরকম খরচ হয়। মক টেস্টটা দিলে আপনি আসলেই বুঝতে পারবেন যে এক্সাম হলে আপনার মার্কসটা কত আসবে, আপনার কত ব্যান্ড আসবে। সো নিজেকে যাচাই করা ছাড়া কখনোই ফাইনাল এক্সামের রেজিস্ট্রেশন করবেন না, কারণ IELTS খুব এক্সপেন্সিভ একটা এক্সাম। আপনাকে নিয়ারেবল বলতে গেলে 25,000 টাকা খরচ হচ্ছে প্রতিটা এক্সামে। এই স্পেসিফিকলি সম্ভবত 22,500 টাকা বর্তমানে। সো আপনি অবশ্যই খুব ভালো প্রিপারেশন নিয়ে IELTS পরীক্ষা দিতে যাবেন। সো বেস্ট অফ লাক, ভালো থাকবেন এবং যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.